নির্বাচনী প্রচারে বেরিয়ে শ্যামল সাঁতরার স্ত্রীকে কটাক্ষ সৌমিত্র খাঁয়ের স্ত্রী সুজাতা খান। নকলি মাল বাজারে বেশি দিন চলে না। এভাবে বাঁকুড়া বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শ্যামল সাঁতরার স্ত্রী প্রীতিকণা সাঁতরাকে আক্রমণ করলেন ওই কেন্দ্রেরই বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের স্ত্রী সুজাতা খাঁ। শুক্রবার প্রচারে বেরিয়ে সোনামুখীর পাথর মোড়া বাসুলি মাতার মন্দিরে পুজো দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরো বলেন, আমাকে পেরে উঠতে না পেরে একজন চাইনিজ প্রোডাক্টকে বাজারে নামানো হয়েছে। এরপর তার ব্যাখ্যা, চাইনিজ প্রোডাক্ট হলো আওয়াজ বেশি, কাজ বেশি দিন হয় না। এদিন তিনি নিজেকে সাধারণ মানুষ, যুব সম্প্রদায় ও মহিলাদের আইকন আর রোল মডেল দাবি করে বলেন, মানুষ তো আইকনকেই নকল করে, সাধারণ যাকে তাকে তো নকল করে না। একই সঙ্গে নিজেকে মেড ইন ইন্ডিয়া দাবি করে সুজাতা খাঁ আরও বলেন, মেড ইন ইন্ডিয়ার সঙ্গে মেড ইন চায়নার কোনো তুলনা চলে না।
মানে পাঁচাল প্রথমে কথা ছিল, সেখান থেকে শুরু করলাম রপটগঞ্জ হয়ে, এখন আমরা সোনামুখী বাজার হয়ে পাথরমোড়া গ্রামে এসে পৌঁছেছি মা বাসুলি মাতার মন্দিরে মায়ের আশীর্বাদ নিতে। আমার সমস্ত কর্মী সমর্থক বৃন্দ এবং এখানকার সভাপতি, কো কনভেনার, বাকি আরও যারা নেতৃত্ববৃন্দ রয়েছে, তাপসদা থেকে শুরু করে আরও অনেকে রয়েছেন আমার সঙ্গে, এবং তাদের সবাইকে নিয়ে আমি আজকে মায়ের আশীর্বাদ নিতে এসেছি। কারণ মা বাসুলি মাতা ভীষণ জাগ্রত। আমি জানি মায়ের আশীর্বাদ পেলে সৌমিত্র খাঁয়ের জয় কেউ আটকাতে পারবে না। এবং এভাবেই আমি প্রচার চালিয়ে যাব আর সারা দিন জুড়ে। ভীষণ ভীষণ, মানে আমি জঙ্গলের ভেতরে দেখছি একজন গরু চড়াচ্ছে, সেও জয় শ্রীরাম বলছে। এরপরে আর কি বলা যায়, মানে চারিদিকে শুধু জয় শ্রীরাম ধ্বনি এবং চারিদিকে বিজেপির জয় জয়কার। মানে মোদিজি যে এবার কত আসনে জিতে আসবে, এবার সেটা প্রশ্ন। মানে আমাদের কাছে এখন আর এটা প্রশ্ন নয় যে বিজেপি আদৌ আসবে তো, এবার আমাদের প্রশ্ন হচ্ছে বিজেপি কত আসনে আসবে এবং তৃণমূল ঠিক কতগুলো আসনে হারবে। আমাদের কাছে এখন এটা প্রশ্ন নয় কিন্তু যে আমরা বিজেপি কটা পাবো, আমরা জানতে চাইছি তৃণমূল আদৌ 10টা পাবে তো। দেখুন, নকলি মাল বাজারে বেশি দিন চলে না। তার কারণ হচ্ছে আমি এখন নিশ্চয়ই আমার কর্মী সমর্থক জনগণের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদে নিশ্চয়ই অল্প সময় মাত্র এই 20 দিনে নিশ্চয়ই একটা যুব সমাজের কাছে এবং মানুষের কাছে, একটা মহিলাদের কাছে রোল মডেল হয়ে উঠেছি, যেটাকে আইকন বলে। তো মানুষ তো আইকনকেই নকল করে, সাধারণ যাকে তাকে তো নকল করে না। তো নিশ্চয়ই আমাকে পেরে উঠছে না, আমাকে আর কোনোভাবে, আমার স্বামীকে এত প্রকার হেনস্থা করে এবং আমাকেও অনেকভাবে হুমকি ধমকি দিয়েও যখন দেখছে আর কোনোভাবেই পেরে ওঠা যাচ্ছে না, সৌমিত্র খাঁয়ের বইয়ের মানে ঝড়ের গতিতে এগিয়ে চলেছে, তখন আমাকে মানে টক্কর দেওয়ার জন্য এমন একজনকে নামানো হয়েছে যে টক্কর দিচ্ছে একজন চাইনিজ প্রোডাক্ট। অর্থাৎ চাইনিজ প্রোডাক্ট জানেন তো আপনারা, মানে সাউন্ডটা বেশি হয়, কাজ কিন্তু বেশি দিন হয় না।
সন্তান। আমাদের বিজেপি দলটাই হচ্ছে পুরোপুরি একদম ভারতের মাটির গন্ধ, আর আমি তার একজন সদস্য। তো মেড ইন ইন্ডিয়ার সঙ্গে মেড ইন চাইনিজের কোনো তুলনাই চলে না। দেখুন, সৌমিত্র খান খুব ভালো সংগঠক এবং আমি হয়তো রাজনীতিতে ওর কাছে কিছুই না, কিন্তু মানুষকে আমাকে ভালো লাগছে হয়তো আমার ব্যবহার, এবং জানি না কেন, জানি না মানুষের এত সমর্থন পাচ্ছি, এত ভালোবাসা পাচ্ছি যে আমি নিশ্চয় অভিভূত। আমার মনে হচ্ছে যে আমি আরও আগে কেন না আমার সুযোগ পাইনি, এবং সৌমিত্রর নামটা আরও 4 মাস আগে ঘোষণা হয়ে গেলে ভালো হতো। এই যে মানুষগুলো যারা আমাকে দেখে এত খুশিতে উদ্বেলিত হয়ে ওঠে, আমি তাদের আরও বেশি দিন কাছে থাকতে পেতাম। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, আমি এই সঙ্গ তো আর ছাড়বো না, এবং একদম শিওর নিশ্চিত আমি এদেরকে হিতবাজারে জায়গা।